বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখামু। যদি জিনিসটা দেখে আপনারা আনন্দ পান, উৎসাহ পান, তাহলে ভিডিও যাতে আবার আপলোড দিতে পারি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন। দেখেন খুব সুন্দর লাগবে। ব্যানানা ম্যাঙ্গো, ছোট্ট একটা গাছ, 3 ফিট। এই যে দেখেন, এই হলো মাটি, এই হলো মাটি, মাটির থেকে 3 ফিট ওজন, এই যে 3 ফিট হাইট। কয়টা আম ধরছে? ব্যানানা ম্যাঙ্গো এটা, এটা হলো ব্যানানা, হলুদ ব্যানানা, যেটা হলুদ ব্যানানা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 14টা আম ধরছে। এই 3 ফিট ওজন গাছটা 14টা আম ধরছে। আরও আম ধরছিল, সব মুকুলগুলো ঝরে গেছে। তা গাছ ছোট, তেমন একটা গুরুত্ব দিই নেই, গাছ ছোট, এবছর যা হয় এটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার যদি ভালো লাগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আমি ভিডিওটা আবার নতুন করে করে আপলোড দিতে পারি, আপনাদের মাঝে দিতে পারি, এটাই প্রত্যাশা রইল। বন্ধুরা, এটা একটা কাটিমন আম, 12 মাসি। আমরা এখন হয়তো হারভেস্ট করার সময় হয় নাই, এখন হয়তো কালার আসলে পুরোটাই হলুদ হয়ে যাবে। কাটিমন 12 মাসি আম, যেমন এই একই গাছে এই যে দেখেন, এই হলো ছোট আম, এইটা হলো ছোট, এই যে হইতেছে। আবার দেখেন একটা সাইজ কতটুকু হইছে, এনে 200 থেকে 250 গ্রাম হবে। আবার এই একটা সাইজ ছোট, একই বোর্ডে এই একটা, আবার এই যেই ছোট, আবার দেখেন এই যে বাইরেতেছে, এই গুটি আইছে, এই বাইরেতেছে, এই যে এই একটা ছড়া আসছে। এটা বাইর করা যাবে না, এ রে জড়িয়ে গেছে। এই যে দেখেন, এই আসছে, গুটি আসতেছে। এটা হলো 12 মাসি কাটিমন, 12 মাসি। থোকায়, একটা থোকায় কতগুলো আম ধরে রয়েছে, একটা থোকায়। 1, 2, 3, 4, 5, 6, 7, এই যে 7, এই 7, এই হলো 8, এই 9, 9টা আম এই থোকাটায়। এই অবস্থা। আবার এটার মধ্যে এই একটা থোকায় আছে হইলো 4টা, আর একটা আছে 5টা। এভাবে হইতেছে। এই যে আবার এই যে গুটি আসছে, এই যে গুটি মার্বেল দানার মতো হইছে, এই অবস্থা। আবার এই যে ফুল আসছে, এই যে ফুল আসতেছে, আমি ব্যাপক পানি দিতেছি ওই আমগুলো টিকানোর জন্য, এই জন্য অনেক মুকুল কম আসতেছে। আবার এই সেম এইটারও একই কাটিমন, এটারও কাটিমন। এই যে এই আছে ছোট ছোট গাছ, একদম মাটির সাথে মিশে গেছে। এই যে এই হলো মাটি, এই মাটি আর এই আম, ছোট গাছ। এই থোকাটায় আম আছে হইলো 5টা, এই থোকাটায় 5টা আম আছে, 5টা। এইটা আছে 2টা আম। আবার এটার ভিতরে মুকুল আসতেছে, এই যে দেন ছোট ছোট বাইরেতেছে, এই মুকুল আসতেছে। এই দেখেন পাতার ফাঁকে কি পরিমাণে আল্লাহ নাম লিয়া আম ধরে রয়েছে। এই দেন একটা থোকায় কতগুলো আম হয়েছে, এই যে একটা থোকায় এই অবস্থা। ছোট মাটির লাগে মিশে রয়েছে। এইটা মাটির সাথে বাইছিল, কালকে আবার আমি এই একটু ই দিয়ে দিছি, রশি দিয়া আগলি করে দিছি। এই দেন একটা থোকায় কয়টা, 1 2 3 4 5 6, এই পাশে আছে একটা, এই যে 7, 7টা আম আছে একটা থোকায়, এইরকমের হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব মানে অনেক ফলন আসছিল, কিন্তু তীব্র অনেক রোদ, এই জন্যে। এই আছে একটা, এইটা হইল কাঁচা মিঠা, এই হলো কাঁচা মিঠা, এগুলো কাঁচা মিঠা। এবছর নতুন ফল হয়েছে। আম ঝরে যাচ্ছে, আম অনেক চেষ্টা করতেছি, পানি দিচ্ছি, ওষুধ দিচ্ছি, বিভিন্ন ছত্রাকনাশক ব্যবহার করতেছি, এখনো কুয়াশা পড়ে। এই তিনটা গাছে দেখাইলাম, খুব সুন্দর। এরকমের আমার গাছ আছে অনেকগুলো, আল্লাহ নাম লিয়া। মানে বাগানটার মধ্যে ঢুকলে খুবই সুন্দর লাগে, মানে ভিতর থেকে এমন একটা শান্তি আসে বলার বাইরে। দেখেন ছোট ছোট গাছ, এরকম যদি আম ধরে কার ভালো না লাগে। দেখেন গাছটা হইল 4 ফিট হাইট, 4 ফিট হাইটের গাছ, কত সুন্দরভাবে আম ধরে রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগে, কত সুন্দরভাবে আম ঝুলে রয়েছে।
এই আছে একটা, মানে আমরা একটা টোটালটাই লাল, সূর্যের আলো পাইতেছে ভালো, খুব সুন্দর কালার আসতেছে। এটা হইলো চিং অফ চাকাপাত। এই গাছটায় আম আছে হইলো 3 পিস। এই যে দেখেন, যেই সাইডে রোদ পাইছে এই সাইডে লাল টুকটুক হইতে যাইতেছে, আর যেটাতে রোদ পায় নাই সেটাই কালার আসে না। এইটা আবার এই যে পিছনে খাম্বার সাথে থাকে। এইটা আমি নিজে কলম করছি, এই গাছটা নিজে কলম করছি। এই যে এটা হইলো তিনটা ডালে তিনটা জাত নিয়ে আমি কলম করছি, তিনটা জাত। এই একটা হলো চিং অফ চাকাপাত পড়ছে, আর একটা হইলো পড়ছিল ওই এই যে ফজলি আম, এই যে আসছে। আর এই ডালটা কি কোনটা ই করছি, এটা মুকুল আসে না এই বছর। আর দেখেন গাছটা কত সুন্দর ঝোপালো, হ্যাঁ বেশ সুন্দর ঝোপালো। আমি নিজে কলম করছি তিনটা জাত নিয়ে, তিনটা ডালে তিনটা জাত নিয়ে কলম করছি। অনেক সুন্দর ঝোপালো, 4 থেকে 5 ফিট হাইট হয়েছে হবাই, 5 ফিট হাইট। তবে মুকুল আসছিল অনেক, কিন্তু মুকুলগুলো রাখতে পারিনি, অনেক তীব্রতার কারণে, কুয়াশার কারণে মুকুলগুলো ছত্রাকে নষ্ট হয়ে গেছে। এই ডালটার মধ্যে দুইটা আম, এই একটা আর এই যে একটা, এই দুইটা আম। এইটা হইলো একটা জাত নিয়ে, আর এই ডালটা হইলো এই যে এই ডালটা নিয়ে আর একটা জাত নিয়ে এখান থেকে কলম করছি, এখান থেকে কলম করছি এইটার, আর এই যে এইটার কলম করছিলাম এখান থেকে, এই যে এইটার কলম করছি এখান থেকে, আর এইটা হইলো এই। আর এই চিং অফ চাকাপাতের ডাল যেটা, সেটা কলম করছিলাম এই যে এখনো দেখা যাচ্ছে, এই কলম করছি। এত ছোট ছোট গাছে যদি এরকমের আম হয়, দেখতে কার ভালো না লাগে। এই যে দেখেন, এটা হলো 3 ফিট, এটা তো অনেক ধরছিল। এই যে এইটা আছে, এটাও চিং অফ চাকাপাতের আম। এই একটা, এইটা লাগে আছে এই যে দুইটো, এইটার সাথে আছে এই যে দুটো, এটাতে আছে পাঁচটা, ঝুরে টুরে পাঁচটা টিকছে এই তোমায়, জানি না আরো টিকবে কিনা। 3 ফিট, 3 ফিট, এই যে আমার কোমর সমান আম গাছটা হলো আমার কোমরের সমান 3 ফিট। তা বন্ধুরা, যারা আমার এই যে ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।